উত্তর দাও ক্ষমতা দেখার মতো মিছিল, আকাশ কাঁপানো গর্জন ছোট পর্দার। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ। প্রত্যেক পেশার মানুষ নিজেদের মতো করে গর্জে উঠেছেন। কিছুদিন আগেই রাজপথে নেমেছিলেন টলিপাড়ার শিল্পীরা। এবার বাদ গেল না ছোট পর্দার কলাকুশলীরাও। রবিবারের ভাত ঘুম নয়, তিলোত্তমার বিচার চেয়ে বৃষ্টি ভেজা রাজপথে সামিল হলেন তারা। সে যেন দেখার মতো মিছিল। মোমবাতি হাতে নিছকই মৌনতা নয়, মেকআপের ব্রাশ নিয়ে নেহাতি রিলস ভিডিও বানানোর তাগিদে নয়, উঠল স্লোগান। একই সঙ্গে ক্ষমতার চোখে চোখ রেখে করা হলো প্রশ্ন, কারা ছিলেন এই মিছিলে? কনীনিকা বন্দ্যোপাধ্যায় থেকে মানসী সিনহা, শ্রুতি দাস থেকে শুরু করে অঞ্জনা বসু, রুকমা রায়, জয়জিৎ বন্দ্যোপাধ্যায়, ছোট পর্দার বহু পরিচিত মুখকে দেখা গিয়েছে এই মিছিলে। শুধু বিচার চাওয়াই নয়, ক্ষমতার উদ্দেশ্যে তাদের প্রশ্ন, বিচার চাইছে জনতা, উত্তর দাও ক্ষমতা। এদিন কনীনিকা বন্দ্যোপাধ্যায় বলেন, সকালবেলায় ধর্ষণ হয় না, রাতে ডিউটি কমিয়ে দিলেই হবে? আগে সমাজের মহিষাসুরকে বধ করো, যারা শিক্ষার আলোয় ঘাপটি মেরে আছে। আরজিকর ইস্যুর তদন্তভার এই মুহূর্তে সিবিআইয়ের হাতে। তবে থেমে নেই সাধারণ মানুষও। প্রতিদিনই প্রতিবাদ হচ্ছে জোরালো। বিচার কি মিলবে? সেই উত্তরের আশাতেই রয়েছে আমরা সকলেই।